কাল গোটা রাজ্যের নজর সুপ্রিম কোর্টের নির্দেশে ফের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষার দিকে। প্রায় 9 বছর পর আবার সেই ছাত্রের আসনে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বজায় থাকবে স্বচ্ছতা, দাগিমুক্ত হবে তো? যদিও পরীক্ষার ঠিক আগের দিনও দাগিদের প্রসঙ্গে স্পষ্ট কোনো উত্তর দিতে পারলেন না ssc চেয়ারম্যান। কেন এড়িয়ে গেলেন?
আমি অর্ণবদার কাছে এখানেই যাব। অর্ণবদা, যে স্বচ্ছতার কথা ssc চেয়ারম্যান তিনি এখন বলছেন আগামীকালের যে পরীক্ষা নিয়ে, 2016 সালের প্যানেলটা কেন বাতিল হয়েছিল আমরা জানি। তখন পরীক্ষার ক্ষেত্রে যদি এই স্বচ্ছতাটা দেখানো হতো, তাহলে যারা আজকে চাকরি হারিয়ে বসে আছেন, যাদের জীবন থেকে 9টা বছর জাস্ট নষ্ট হয়ে গেল, তাদের এইভাবে পরীক্ষায় বসতে হতো না। তাদের পরীক্ষায় আজকে বসতে হচ্ছে, তার কারণটা কি? আমি বলছি না, আদালত বলেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
না, একদমই তাই। কিন্তু এই যে 1806 জনের যে তালিকা স্কুল সার্ভিস কমিশন অলরেডি বার করেছে এবং সেই একেবারে স্পষ্ট নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে এই দাগি যে সমস্ত টেইন্টেড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কোনোভাবে বসতে পারবে না। এবং প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, একেবারে মানে যতটা সম্ভব স্বচ্ছতার সঙ্গে, যতটা সম্ভব দায়বদ্ধতার সঙ্গে এখানে এই পরীক্ষাটা নেওয়ার মানে দিকে এগোচ্ছে স্কুল সার্ভিস কমিশন।
অর্ণব, একটা কথা, ssc এমনি এমনি দেয়নি, সর্বোচ্চ আদালতকে নির্দেশ দিতে হয়েছে, তারপর দিয়েছে ssc.
এবং 7 আর 14 তারিখে এই যে দুটো পরীক্ষা হবে, ডেফিনেটলি আমি ঠিক আছে, কিন্তু পরীক্ষাটা তো 7-14 তারিখে এটা পুরোটাই তো সুপ্রিম কোর্টের নির্দেশেই হচ্ছে। মানে শামীম আর একটা কথা বললেন, সেটা হচ্ছে বারকোড। বারকোডটাকে স্ক্যান করা খুব কঠিন কিছু নয়, কারণ হচ্ছে যে ওখানে ওই প্রত্যেকটি যে সেন্টার, সেই সেন্টার যিনি ইনচার্জ থাকবেন তার কাছে তার যে মানে ফোন, সেই ফোনেই কাজটা করা যাবে এবং সেটা তো ওই স্ক্যান করেই বেরিয়ে যাবে, তথ্যগুলো রয়েছে, সেই তথ্যগুলো সমস্ত রয়েছে এবং সেই তথ্যগুলো সেখান থেকেই পাওয়া যাবে।
তা কখনো হয় নাকি?
আর সামান্য নমিনাল কিছু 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 ক্যান্ডিডেটের ক্ষেত্রে, কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে হয়তো এখানে আপলোডেড হয়নি, কিন্তু সেই
না না, তাই কখনো হয় নাকি? একদম না। আমার ফোনে আমি এই বারকোডটাকে এক্ষুনি স্ক্যান করছি, কিচ্ছু কি পাবো? এই তো আমার কাছে অ্যাডমিট কার্ড আছে, বারকোড এক্ষুনি স্ক্যান করছি, কি পাবো? কিচ্ছু পাবো না।
না না, অর্ণব যখন
না
সংখ্যাটা খুব কম,
বলছেন একটু ফিরদৌসদা
না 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 না, ভুল
সেই সংখ্যাটা খুব
কি বলছেন একটু দেখে নি।
মিসলিড করছেন, মিসলিড করছেন।
কম, সেই সংখ্যাটা খুবই কম। কারণ কালকে 3,26,000 27,000 মতন এরকম পরীক্ষার্থী পরীক্ষা
না, এই তো
না, একটু দেখে নি, না আমরা একটু দেখে নি।
দেবেন এবং সেখানে
আপনি আপনার ফোন থেকে করুন।
ফিরদৌসদা কি বলছেন?
এটা করা যাবে।
এই তো বারকোড আছে, না না না, এই বারকোড রয়েছে,
অর্ণব যখন বলছেন ফিরদৌসদা দেখাতে চাইছেন, একটু দেখে নি। হ্যাঁ ফিরদৌসদা
না না, আপনি যেটা
এক্ষুনি একটা বারকোড
দেখান তো স্ক্যান করে।
দেখাচ্ছেন সেটাতে তো স্পষ্ট ছবি রয়েছে, স্পষ্ট ছবি রয়েছে তো আপনারটায়, ছবি
রয়েছে, একটি ক্যান্ডিডেটের, একটা ক্যান্ডিডেটের মানে যার ছবি, না
বারকোড না QR code?
এবং ছবি রয়েছে এখানে।
না না, অর্ণবাবু বলেছেন।
বারকোড না QR code?
বারকোডের তো
না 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 না, এবার বলি,
বারকোড বার করতে গেলে বারকোড রিডার লাগে।
ইয়েস।
আমি এখানে শতরূপের কাছে আসবো। শতরূপ, তৎকালীন বিচারপতি তিনিও তো বলেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে ssc নয় কোনো একজন স্বাধীন নিরপেক্ষ সংস্থাকে দিয়ে পরীক্ষা নেওয়া হোক।
100 বার দেখুন, এই দাবি যে কোনো সুস্থ মানুষ করবেন, এটা আমরাও বলেছিলাম। এবং এটা ঘটনা পশ্চিমবাংলার একজন মানুষও এটা মনে করেন না, মনে করতে পারেন না যে আজ থেকে কয়েক বছর আগে যারা চোর ছিল তারা এখন যে কোনো কারণেই হোক সাধু হয়ে গিয়ে থাকবে। একটু আগে একটা কথা হচ্ছিল না যে এটা ওই অ্যাডমিট কার্ডে বারকোড আছে, কি করে আমরা স্ক্যান করতে পারবো ইত্যাদি ইত্যাদি। আমার সত্যিই মনে হয় যে অ্যাডমিট কার্ডে বারকোডের বদলে একটা QR code থাকলে ভালো হতো, যাতে কিনা যার যার চাকরি দরকার একদম হলে বসে QR code scan করে ওখান থেকে টাকা পাঠিয়ে দিতে পারে তৃণমূলকে। ওই হলে বসে ফেসলা হয়ে যেত যে কে চাকরি পাবে আর কে চাকরি পাবে না। না হলে প্রত্যেকবার এই সার্কাসটা হবে।
আমরা সবাই চাই স্বচ্ছভাবে, আমরা সবাই চাই পরীক্ষাটা হোক, কিন্তু এটা ঘটনা চোরেদের হাতে সেই স্বচ্ছতা সম্ভব না। অর্ণবদা খুব ভালো মানুষ, উনি বললেন যে
তোমরা সার্কাসের কথা বলছো, কুণাল ঘোষ তো বলছেন তোমরা জটিলতা তৈরি করছো এবং bjp র সঙ্গে মিশে।
হ্যাঁ এখন চুরির দায় 3.5 বছর জেল খাটাটা চোর যদি ঠিক করে কোন পরীক্ষাটা স্বচ্ছ আর কোনটা অস্বচ্ছ, এর থেকে বোঝা যায় এই পরীক্ষাটার এর থেকে বড় সার্টিফিকেট আর কিছু হতে পারে না। অর্ণবদা খুব ভালো মানুষ।
shatarup, মুখ্যমন্ত্রীর কথাও তো আমরা শুনেছি, তিনি বারবার এই কথা বলেছেন যে বামেরা মামলা করে এই নিয়োগ প্রক্রিয়া আটকে দিয়েছে, বিরোধীরা মামলা করে এই নিয়োগ প্রক্রিয়া হতে দিচ্ছে না।
হ্যাঁ শুনুন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় এখন মা ষষ্ঠীর কৃপায় আগামী 100 বছর মুখ্যমন্ত্রী থাকেন, তাহলে জানবেন 100 বছর বাংলা এটা হবে যে মমতা ব্যানার্জির জন্য চুরি হবে আর বামেদের জন্য মামলা হবে, তাতে যার যা করার আছে করে নিক যাক। এবার আমি জাস্ট আমার কথাটাকে শেষ করছি এইটা বলে। প্রথম দেখুন, অর্ণবদা খুব ভালো মানুষ, উনি বললেন যে উনি দায়িত্ব নিচ্ছেন, কিন্তু কথাটা আপনাকে দায়িত্বটা দিচ্ছেটাকে? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজে, যেখানে পার্থ চ্যাটার্জি চুরির দায়িত্ব নেয় না, কোটি কোটি টাকা খাটের তলা থেকে বেরোনোর পরে যেখানে মুখ্যমন্ত্রী বলেন যে আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না, যা করার পার্থ করেছে, তাহলে আপনাকে দায়িত্বটা দিল কি? আপনি দায়িত্ব পেলে আমরা সবাই নিশ্চিন্ত হতাম যে আপনার হাতে খারাপ কাজগুলো হতো না, কিন্তু আপনার হাতে তো দায়িত্ব নেই, দায়িত্ব আছে যাদের হাতে তারা একেবারে আইএসআই ছাপ মারা চোর। আর আমার শেষ কথা এখানে বলছি, দেখুন ব্যাপারটা কি আপনারাই বললেন এবং এটা আমরা সবাই জানি, 2160টা অ্যাডমিট কার্ড তো বাতিল করেছে ssc এইবারও সুপ্রিম কোর্টের ধাতানি খাওয়ার পরে, কিন্তু লিস্টে নাম বেরিয়েছে কতগুলো, 1800 কতগুলো, তাই তো? বাকি নামগুলো কোথায় গেল? এবং আপনাদের আমি মনে করাই যে এই যে লিস্টটা বেরিয়েছে আপনারা সবাই জানেন, লিস্টে লিস্ট এ বলে নামগুলো, লিস্ট 1 বলে নামগুলো বেরিয়েছিল, তাই তো? তার মানেটা কি, এরপর লিস্ট 2, লিস্ট 3, লিস্ট 4 থাকবে বলেই যে কোনো মানুষ মনে করবে, তাদের দুটো নাম থাক, পাঁচটা নাম থাক, পরের লিস্টগুলো আসার কথা ছিল। আজকে অব্দি সেই লিস্টগুলো এলো না, কালকে পরীক্ষা। তার মানেটা কি আছে? তার মানে পরিষ্কার সরকার কিন্তু এই জায়গাটা তৈরি করে রাখছে যাতে কালকে আবার কোনো একজন বঞ্চিত প্রতারিত আদালতে গিয়ে বলেন যে তার এই পরীক্ষাটাও তার মানে টেন্টেড ক্যান্ডিডেটরা বসেছে। আর আমি দেখুন এখানে আপনাদের বলি, জাস্ট বৃষ্টি মুখার্জি, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাগ্নি বীরভূমের বৃষ্টি মুখার্জি গ্রুপ সিতে তার চুরির চাকরি প্রমাণিত, কোনো অভিযোগ টভিযোগ নয়, একদম কোর্টের রায় তার চাকরি গেছে, যেরকম পরেশ অধিকারীর মেয়ে তেমন মমতা ব্যানার্জির ভাগ্নি, তার নাম গ্রুপ সিতে।
একদম
সেই কারণেই কি গ্রুপ সি টেন্টেড তালিকা বার করলো না? কি হবে আজকে যদি গ্রুপ সি গ্রুপ ডির কোনো টেন্টেড, যাকে একদম কোর্টের নির্দেশে আছে যে এরা পরীক্ষায় বসতে পারবে না, গ্রুপ সি গ্রুপ ডি যদি আজকে আবার 9-10-এর পরীক্ষায় বসে, দায়িত্বটা কে নেবে?
রিয়াকশন নেব অর্ণবের, অবশ্যই।
এই প্রশ্নগুলো জায়গা ছেড়ে রেখে কেন সরকার এই পরীক্ষা করছে?
একদম অর্ণবের কাছে অবশ্যই শতরূপ যে যে প্রশ্ন তুললো রিয়াকশন নেব।
সুপ্রিম কোর্টের এক ভার্ডিক্ট অনুযায়ী দুটো দিনে, নির্দিষ্ট দুটো দিনে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, তখন এই পরীক্ষার মানে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা মাঝখান থেকে এইভাবে বিভ্রান্তি তৈরি করার মানেটা কি?
অর্ণব দা, এখানে একটা বিষয় একটু,
কেন, কে চাইছে এটা বন্ধ করতে? তাহলে এটা কেন বন্ধ করতে চাইছেন আপনারা?
আচ্ছা অর্ণব একটা কথা বলুন তো, অর্ণব একটা কথা বলবেন, পশ্চিমবাংলাতে এই ssc হবে, টেট হবে, এটা এমনি একটা স্বাভাবিক প্রক্রিয়া ছিল, এখন সুপ্রিম কোর্ট, ইউনাইটেড নেশনস এত কিছু লাগছে কেন? আর কথা
একদম একদম আগে অর্ণবদা বলে নি, প্রশ্ন করেছো শতরূপ। হ্যাঁ,
আমি হ্যাঁ না কে আমি তার আগে শেষ করিনি। এই যে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি কে?
না না, এই প্রশ্নের উত্তর দিয়ে নিন, ওটা দরকার নেই।
তিনি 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 bjp র একজন কর্মী, তিনি কালকে গ্রেপ্তার হয়েছেন এবং তিনি এই ধরনের বিভ্রান্তিগুলো ছড়ানোর চেষ্টা করেছিলেন।
ওটা তো হয়ে গেছে।
এই কথার কোনো মানে হয় না।
আর মুখ্যমন্ত্রীর কথা থেকে একটা সাংঘাতিক ইঙ্গিত পাওয়া গেছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যারা শিক্ষক হিসাবে চাকরি বাতিল হয়ে গেছে অযোগ্য বলে তাদেরকে গ্রুপ সিতে দেওয়া যায় কিনা তার জন্য আইনি পরামর্শ নিচ্ছেন।
সুপ্রিম কোর্ট বলেছে অ্যাডভোকেট জেনারেলের জন্য। আমরা কি দেখছি, আদালতের অভ্যন্তরে অ্যাডভোকেট জেনারেল সওয়াল করছেন যে দাগিদের পক্ষে, আর আদালতের বাইরে রাজ্যের মুখ্যমন্ত্রী সওয়াল করছেন দাগিদের পক্ষে। ফলে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সরকারটা হচ্ছে দাগিদের, সরকারটা দাগিদের পক্ষের সরকার।
দাগি সরকার।
ফলে দাগির পক্ষে থাকা যে সরকার, সেই সরকারের আমলে একটা নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে।
আমার একটা আপত্তি,
তাহলে খুব পরিষ্কার হবে যে আসলে আগামী দিন কি কি আমরা এই নিয়োগ পেতে চলেছি।
আমার শামীমদার কথার সাথে একটা ডিফারেন্স আছে। মুখ্যমন্ত্রী দাগিদের পক্ষে সওয়াল করছেন না, উনি ওনার কাস্টমারদের পক্ষে সওয়াল করছেন। একেবারে বেচেছেন চাকরি, প্রোডাক্ট যারা কিনেছে তাদের হয়ে উনি হচ্ছে সওয়াল করছেন। আমি তিনটে কথা অর্ণবদার কথা প্রসঙ্গে বলছি। এক হচ্ছে অর্ণবদা যতবার বলছেন যে যতটা সম্ভব স্বচ্ছ করা হবে, তার মানে বলছেন যে এবার বেশি চুরি হবে না, একটু একটু চুরি হবে। দ্বিতীয় কথা, আমি কথাটা শেষ করি, আরে আমার অ্যাকশনটা হোক তারপর তো রিয়াকশন নেবেন, আমার কথাটা শেষ করি না, এক সেকেন্ড শেষ করি, কাইন্ডলি শেষ করিনি, আমার বলা হয়েছে ততক্ষণে।
বেশ, আমি অর্ণবের রিয়াকশন নেব। না, অ্যাকশন দিলেন তো, আর কতবার?
দ্বিতীয় কথা হচ্ছে যে বারবার করে বলছেন যে নিশ্চিত করেছে ssc, কিচ্ছু নিশ্চিত করেনি দাদা। সুপ্রিম কোর্ট রায়টা দেওয়ার পরে ssc কেন, ssc ঠাকুরদাও এই নিয়ম করতে বাধ্য, কিন্তু ঘটনা হচ্ছে এই রাজ্যের সরকার সুপ্রিম কোর্ট অব্দি চোরদেরকে বাঁচানোর জন্য ছুটেছে। এবং শেষ কথা, আপনি যে বলছেন ভাসিয়ে দেওয়া হচ্ছে, ভাসিয়ে দেওয়া হচ্ছে স্পেকুলেশন, 2012 সাল থেকে যতবার টেট হোক ssc হোক চাকরি চুরির অভিযোগ উঠেছিল, প্রত্যেকবার আপনারা বলেছিলেন
বেশ,
ব্যাস,
যে ভাসিয়ে দেওয়া হয়েছে,
অর্ণবদা,
অর্ণব হয়েছে, শতরূপ শতরূপ শতরূপ,
প্রত্যেকবার প্রমাণিত হয়েছে চুরি আপনারা সত্যি সত্যি করেছেন, কোনো ভাসানোর
যে দেখুন
অর্ণবকে বলতে দিতে
ব্যাপার না।
এখানে ভাসিয়ে দেওয়ার ব্যাপারই তো হচ্ছে, একটা পরীক্ষা হতে
হবে, বলতে পারছেন না তো।
কেন এতদিন ভাসানো হয়েছে?
চলছে তার আগে এই
প্লিজ প্লিজ।
চুরিগুলো হয়নি, চুরিগুলো হয়নি।
ধরনের কথাটা বলে দেওয়া এরকম ভাবে, তাহলে প্রমাণ করতে হবে তো, সেটা কথাটাকে প্রমাণ করতে হবে না, কথাটা প্রমাণ করতে হবে না।
2000 প্রমাণিত, প্রমাণ হয়ে গেছে। এর আগেও যেগুলোকে ভাসানো বলেছিলেন সেই প্রতিটা চুরি প্রমাণিত, প্রতিটা চুরি প্রমাণিত, প্রতিটা চুরি প্রমাণিত।
উনি বলছেন আমি শুনেছি এরকম, তাহলে তার সাপেক্ষে কি প্রমাণ ওনার কাছে আছে সেটা তো বলতে হবে, সেটা একই সঙ্গে নাম্বার ওয়ান।
দেখো, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই যে সিবিআই কিন্তু খুব ওভারবার্ডেন্ড হয়ে গেছে in respect of strength of officers.
যখন ওভারবার্ডেন ছিল না তখনও কোনো মীমাংসা হতো না।
তখন হয়নি সেই সারদা, তোমার সারদা বলো, তোমার সারদা বলো, রোজভ্যালি বলো, সব, হ্যাঁ সারদা।
2013 সালে 14 সালে যখন সারদা শুরু হয়েছিল তখন ওভারবার্ডেন ছিল না, তখনও কোনো মীমাংসা হয়নি। ওরা চায় না তদন্ত শেষ করতে, তাই হয় না।
ssc নিয়ে বারবার আমরা প্রশ্ন করছি যে কেন ssc চাল আর কাঁকড় আলাদা করতে পারলো না, সিবিআই কি পেরেছে? সিবিআই তো পারেনি। কলকাতা হাইকোর্টকেও বলতে হয়েছে সিবিআই যে এজেন্সির গ্যালারি শো, কেন বারবার কথা বলতে হবে?
আমি আবার বলছি যে সিবিআই এর দায়বদ্ধতা আমি নিতে রাজি নয়, সিবিআই এর ব্যর্থতা আছে এটা বলতে আমার কোনো আপত্তি নেই।
একদম, প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনস্থ তো সিবিআই, তাই প্রশ্ন উঠবে আপনাদের কাছে।
হ্যাঁ, শ্রমিক না না হলেই বা সবাই সফল হবে এমন তো কথা নয়, যেটা ব্যর্থ সেটা ব্যর্থ হতেই হবে, একটা বাংলার ছেলে।
হ্যাঁ,
আমার প্রশ্ন সেটা নয়, কিন্তু না না অনেক মামলা সফল হয়েছে, না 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 অনেক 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 আমি আপনাকে বুঝিয়ে বলি যে অনেক মামলা সফল না হলে আজও হাইকোর্ট যখন রাজ্যের কোনো অন্য এজেন্সি পারে না তখন সুপ্রিম কোর্টকে এই তখন সিবিআইকে দেয়, তার পেছনে যথেষ্ট কারণ আছে।
মানে আজ অব্দি কোনো মামলায় সেই সফলটা কি মানে হয়নি? সেই তো কানাগুলির মধ্যে যেটা বারবার আমাদের প্রশ্ন থাকে, কানাগুলির মধ্যে ঘুরে যাওয়া যায়।
কিন্তু এখানে মনে রাখতে হবে একটা সরকার দায়িত্ব নিয়ে প্রমাণ লোপাট করে যখন, তখন সেটা সমস্যা হয়। আরেকটা কথা আমি আপনাকে বলি, চাল আর কাকড় কিন্তু সিবিআই আলাদা করার অনেক আগে অভিজিৎ গাঙ্গুলি আলাদা করে দিয়েছে, সেটা ভুলে গেলে চলবে না।
এটা সিবিআই ক্রেডিট নয় কিন্তু
সেটাকে চ্যালেঞ্জ না
আরে
সজল,
করলে আর 26,000-এর চাকরি যেত না।
সিবিআই কথা বলুন।
আমি বলছি সেইটাকে চ্যালেঞ্জ না করলে 8,000-এর ওপর দিয়ে আলোচনা হতো আজকে, 26,000-এর চাকরিটা অন্তত যেত না, যেটা অনেকদিন আগে অভিজিৎ গাঙ্গুলি নিজেই
আচ্ছা, এবার কি বলতে পারি না পরে বলবো? এবার কি কাইন্ডলি বলতে পারি না একটু পরে বলবো?
বেশ, সেটা তো
আলাদা করে দিয়েছিলেন।
এবার
বিচারপতির ক্রেডিট।
না না, আমি তো দিচ্ছি
কি বলতে পারি না?
সিবিআই কি করলো?
বিচারপতিকে, আমি তো আরে এক কথা কবার বললে আপনি খুশি হবেন।
একদম তাই, সিবিআই কি করলো? প্রশ্নটা তো এটা।
শুনুন শুনুন,
না না, আমি বুঝতে, আমার খুশি হওয়ার প্রশ্ন নয়, 26,000 চাকরি হারারা।
আমি আগেই বলেছি সিবিআই এর ব্যর্থতা আছে, আমি আবারও বলেছি সিবিআই এর ব্যর্থতা আছে, আগেও বলেছি। আমার প্রশ্ন হচ্ছে 8,000 যাকে আলাদা করে দিয়েছিলেন সেইটা যদি সরকার সেদিন চ্যালেঞ্জ না করতো তাহলে আজকে 26,000কে নিয়ে আলোচনা হতো।
আচ্ছা এবার বলি, হ্যাঁ কতগুলো কথা। প্রথম কথা হচ্ছে যে প্রমাণ লোপাটের প্রশ্ন না, নারদার ভিডিওর প্রমাণ লোপাট হয়নি, একমাত্র bjp ইউটিউব চ্যানেল ছাড়া কোনো চুলো থেকে ওটা লোপাট হয়নি প্রমাণ। নারদার ভিডিও অ্যাভেলেবেল, তারপরও সেই মামলা শেষ হয়নি। এক, এটা কোনো মানে প্রমাণ লোপাটের বিষয় না, এটা ইচ্ছাকৃত ব্যর্থতা। আমি কতগুলো কথা এখানে অনেকক্ষণ ধরে আলোচনা হচ্ছে, আমি বলার সুযোগ কম পেয়েছি, যেন কাইন্ডলি কথাগুলো আমি শেষ করতে পারি। এই যে ওএমআর শিট দিয়ে আপনারা দেখাচ্ছেন যে এইবার স্বচ্ছতার খাতিরে নিয়ম করা হয়েছে, 2 বছর ওএমআর প্রিজার্ভ থাকবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, স্ক্যান কপি 10 বছর থাকবে। ওএমআর পরীক্ষার পরে একটা সময়কাল পর্যন্ত প্রিজার্ভ থাকবে, এই নিয়ম এমনিতেই ছিল। ওএমআর গুলোকে সেই নিয়ম ভায়োলেট করে আগেরবার নষ্ট করা হয়েছিল যাতে পরবর্তীকালে চুরিটাকে সিস্টেমেটাইজ করা যায়, চুরিটাকে মানে বজায় রাখা যায়। এক। দ্বিতীয় কথা হচ্ছে অর্ণবদা তখন থেকে যে বারবার করে আমাদের দিকে অভিযোগ করছেন, গুজব ছড়াচ্ছি, পরীক্ষা নিয়ে আশঙ্কা তৈরি করছি, 2012 সালে, 2015 সালে, এক মিনিট, 2015 সালে, 2016 সালে, এক সেকেন্ড, যতবার এই অভিযোগগুলো উঠেছিল প্রত্যেকবার তৃণমূলের পক্ষ থেকে এটাই বলা হয়েছিল।
সেটা তো বিরোধী দলের কথা আমি আপনাকে বলি, প্রসঙ্গ উঠেছিল, শুভেন্দুবাবুর কথা উঠেছে,
পার্থ চট্টোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বলতেন যে গুজব ছড়ানোর চেষ্টা হচ্ছে, পরে ওনাদেরই খাটের তলা থেকে টাকা পাওয়া গেল। অতএব তৃণমূল সরকারের আমলে যে চুরি হয়, চাকরি বিক্রি করা হয়, এটা আমাদের জন্য না, এটা আপনাদের জন্য হয়েছে। আর আমাদের এখানে, এক সেকেন্ড, আমার এখানে শেষ কথা হচ্ছে, বারবার করে এই প্রসঙ্গে এখানে আসতেই হবে, একেবারে সুপ্রিম কোর্টের রায় 26 নম্বর সেন্টেন্স থেকে কোট করছি, এবং এটা সুপ্রিম কোর্ট নিজের কথা বলছে না, west bengal স্কুল সার্ভিস কমিশনকে কোট করে বলছে।
অর্ণবদা, অর্ণবদা,
West Bengal School Service Commission Supreme কোর্টে দাঁড়িয়ে এটা অ্যাকনলেজ করে এসছে যে 6276 জন ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট আছে, 6276।
বেশ বেশ, অর্ণবদা, অর্ণবদা, বেশ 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 বেশ, শতরূপ আপনি পরে বলবেন, অর্ণবদার উত্তর নিতে হবে।
সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে ssc বলেছে, তাহলে 6276 জনের নামের তালিকা নেই কেন? কেন 1806, কেন
আপনি যে এই কথাটা বললেন,
হ্যাঁ
6276 নয়?
আমি আজকে শনিবার তো এই সপ্তাহের গোড়ায় হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের
শনিমঙ্গল ছাড়ুন, কেন 6276 নয়?
একটু
বেশ বেশ,
পরীক্ষায়
অর্ণবকে বলতে দিতে হবে, আপনি
শতরূপ আপনি বলেছেন।
বিপুল অনিয়ম হয়েছে
বলেছেন।
হ্যাঁ অর্ণবদা,
বলে যেখানে ধর্ণা হচ্ছিল দিল্লিতে, পিটিয়ে তুলে দেওয়া হয়েছে।
বেশ করেছে, সঙ্গে এটা কি
ওই জন্য আপনারা নিস্তলাস করেন, তার সঙ্গে
69,000-এর প্যানেল বাতিল হয়েছে। অতি সম্প্রতি বিগত মানে 1-1.5 বছরের মধ্যে অন্তত 4টে রাজ্যে
যতক্ষণ না চারটে হিসেব মিলছে ততদিন
কসবার ডিআই
হয়েছে এই ধরনের
আপনারা চুরি করা বন্ধ করবেন না।
অফিসের কথাটা আপনি ভুলে গেছিলেন অর্ণবদা।
দুর্নীতি। কোথায় আপনি দেখেছেন সিবিআই কে তৎপর হতে?
ফিরদৌসদা,
সিবিআই তৎপর হতে দেখেননি তো? সিবিআই কে তো ব্যবহার করা হচ্ছে, সিবিআই কে তো ব্যবহার করা হচ্ছে, পুরোটাই তো সিবিআই কে
এক্ষেত্রেও দেখছি না তৎপর হতে, বেশ তো বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে সবাই।
সজলদা,
না না, আমার বক্তব্য হচ্ছে ওনাকে প্রশ্ন করা, আপনার অর্ণবদা আমার নাম বলেছে, আরে দাঁড়ান, আমি আবার
ব্যবহার করা হচ্ছে। ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে মধ্যপ্রদেশে যে 2,500 ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল, সেখানে কয়েকশো কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং শিক্ষা দপ্তরেই হয়েছে মধ্যপ্রদেশে।
আপনি ভুয়ো অ্যাকাউন্টের খোঁজ পেয়েছিলেন, কিন্তু এখানে ভুয়ো, এবার বলতে দিন, এবার বলতে দিন,
আমি খোঁজ পাইনি, এটা দাদা, এটা পাবলিক ফোরামেই আছে, এটা এটা আপনি দেখতে পাবেন,
আচ্ছা,
পাবলিক ফোরামেই তো এটা।
আপনি এটা খুলে অনলাইন দেখতে পাবেন, আপনি এটা সার্চ করুন, খুলে দেখতে পাবেন।
এ রাজ্যে যে ভুয়ো অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকা লেনদেনের অভিযোগ উঠেছে, সেটা বোধহয় আপনি ভুলে গেছেন। খুব বেশি যে দূর যেতে হবে না, এই যে জীবন কৃষ্ণ সাহা, তার আর তার স্ত্রীর অ্যাকাউন্টে 1 কোটি 10 লক্ষ, যদি আমি খুব ভুল না করি, কি করে এই কোটি কোটি টাকার লেনদেন হয়েছে সেই প্রশ্ন উঠবে
আরে মধ্যপ্রদেশে
প্রত্যেকে এতে
তো। যদি আপনি অন্য
অর্ণবদা
প্রত্যেকটা স্ক্যানারে আছে,
রাজ্যের দিকে তাকান,
একটা
এরা প্রত্যেকটা স্ক্যানারে আছে,
নিজের দিকেও তাকাতে হবে একবার।
কথা বলুন তো
তদন্ত চলছে এদের প্রত্যেকের
হ্যাঁ
অর্ণবদা, আপনার দায়িত্ব নিতে ভালোবাসেন?
উপর।
সজলদা, সজলদা, শতরূপ থামালাম, সজলদা,
আপনি দায়িত্ব নিতে ভালোবাসেন তো? মধ্যপ্রদেশের ভুয়ো অ্যাকাউন্টের খবর আছে, আপনার নেতা পার্থ চ্যাটার্জির খাটের তলার টাকার খবর থাকে না কেন?
সজলদা, সজলদা, সজলদা।
না না, আমি
আপনি দায়িত্ব নিতে ভালোবাসেন?
সে দুর্নীতি হয়েছে এটা কে মানে সকলেই মেনে নিচ্ছে, এটা অবশ্যই দুর্নীতি হয়েছে।
কারা করেছে?
কাউন্সিলররা
কে করেছে?
এবং সেই সময়
কান ধরছে, আপনিও ধরুন।
কে করেছে?
যে
কাউন্সিলররা কান ধরছে,
কে
টিমটা ছিল
আপনিও ধরুন।
করেছে?
সেখানে যিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং ssc যে টিমটা ছিল তারা তো নেই এখন, তারা এই
না না, কাউন্সিলর কান ধরছে, আপনিও ধরেন। ক্যামেরা মিটে যাবে।
না নেই, কেন নেই অর্ণবদা?
মুহূর্তে নেই।
কেন নেই? কেন নেই?
তারা অন্যায় করেছে, ডেফিনেটলি তারা অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে, নিশ্চিত তারা অন্যায় করেছে।
পুলিশ ধরেছে? পুলিশ ধরেছে? mamata banerjee ব্যবস্থা নিয়েছেন? কেন নেই? কেন mamata banerjee ব্যবস্থা
কিন্তু
আরে অন্যায়
নিয়েছেন?
দেখুন, এই রাজনৈতিক
যদি সেই জায়গা থেকে
mamata banerjee ব্যবস্থা
চাপানোতর যেটা
বেরিয়ে এসে স্কুল
তৃণমূলের
স্টুডিওতে দেখছেন
সার্ভিস কমিশন যদি
কাউন্সিলর কান ধরছে, আপনিও
এরকম চলতেই থাকবে।
সেই জায়গা থেকে
ধরুন।